পরবর্তীতে আমরা যদি মডেল যাই, সেক্ষেত্রে আমাদের কাছে পোকো সিরিজের কিছু মডেল আছে, যেমন হচ্ছে পোকো এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে Poco X7, যেটা এই মডেলটি Poco X7 5G। সেইটার মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে একটি ফোন, এমনকি ডিজাইনটা যেমন গর্জিয়াস করেছে, এছাড়া পারফরমেন্সে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত পাবেন। বিশেষ করে এইটাতে হচ্ছে আপনি স্পেশালি হচ্ছে প্রসেসরটা পাচ্ছেন গেমিং প্রসেসরটা পাচ্ছেন গেমিং প্রসেসর। তো সব মিলিয়ে কিন্তু এই বাস সেগমেন্টে এটা কিন্তু আরেকটা বেস্ট ডিভাইস, এমনকি এটার কনফিগারেশন অনুযায়ী কিন্তু প্রাইসটা কিন্তু একবার রিজনেবল পাচ্ছেন। বিশেষ করে কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু এটা কিন্তু একবার লোয়েস্ট প্রাইসের মধ্যে পাচ্ছেন পোকোর এই ফোনটি। Poco X7 যেটা 8 GB RAM 128 GB ROM, এটার প্রাইস কিন্তু ছিল প্রায় 30,000 টাকা, বাট এখন বর্তমানে পাচ্ছেন অনলি 28,300 টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই মডেলটি। 28,300 টাকা থেকে আপনার জন্য একবার অফার প্রাইস যেটা, এটাই সর্বনিম্ন প্রাইস যেটা, এটাই Poco X7 8 GB RAM 128, কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়াও যদি আপনি 8 256 জিবিটা নিতে চান, 8 256 জিবির প্রাইস ছিল প্রায় 33,000 টাকার মতো, এখন বর্তমানে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 30,700 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 8 GB RAM 256। So 8 256 এমনকি 8 128 দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, আর 100% ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।